কত কষ্ট, কারাবরণ, কত মায়ের বুক খালি, কোল খালি, আয়নাঘর, এত কিছুর পরে আমরা স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছি। এটাকে আমি বলি বিজয়ের প্রথম ধাপ, মানে প্রথম পর্যায়ে আমরা বিজয়ী হয়েছি। কিন্তু আমরা লড়াইটা করেছি কেন? এই আন্দোলনের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা সেই কথা বলেছেন, একটা নতুন বাংলাদেশ গড়তে চান তারা। গত 15 বছর ধরে আমরা সবাই এই মঞ্চে যারা আছেন তারাও সেই লড়াই করেছি। আমরা একটা গণতান্ত্রিক দেশ গড়তে চাই, একটা মানবিক দেশ গড়তে চাই, একটা কল্যাণ রাষ্ট্র গড়তে চাই। এখন সেই রাষ্ট্র গড়বার সময়। শুধু আবেগ দিয়ে তো দেশ গড়া যাবে না, তার সাথে বুদ্ধি থাকতে হবে। শুধু তারুণ্য দিয়ে তো দেশ গড়া যাবে না, তার সাথে অভিজ্ঞতা থাকতে হবে, তার সাথে সমৃদ্ধ জ্ঞান থাকতে হবে। 15 বছর ধরে ভোট দিতে পারেনি মানুষ, তাই আমরা বলেছি গণতন্ত্র চাই, ভোট চাই, ভোটের মতো ভোট চাই, যাতে নির্দ্বিধায় ভোট দিতে পারবো, ঠিকঠাক মতো গোনা হবে এবং সেই গুণে যে রেজাল্ট হবে তার ভিত্তিতে সরকার গঠিত হবে, জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার। কিন্তু কি হয়েছে, এত বড় যে মুক্তিযুদ্ধ হয়েছিল তখনও এই সমস্ত বড় বড় কথা বলা হয়েছিল। তারপরেও একটা সংবিধান বানানো হয়েছিল, যেই সংবিধানে আমাদের প্রধানমন্ত্রীকে জারের মতো, দৈত্যের মতো ক্ষমতা দিয়েছিল। শুধুমাত্র পুরুষকে নারী আর নারীকে পুরুষ করা বাদে উনি সবই করতে পারতেন। প্রধানমন্ত্রী যখন চাইতেন, যেরকম করে চাইতেন, সেইভাবে মন্ত্রীদের কানে ধরে উঠবোস করাতে পারতেন, সরকারকে দড়ি ধরে টানিয়ে দিয়ে বেড়াতে পারতেন। এবং যখন মনে হতো, যেরকম শেখ মুজিব করেছিলেন, 1 মিনিট, মাত্র 7 মিনিট বা 8 মিনিটের মধ্যে সমস্ত গণতান্ত্রিক পদ্ধতি বাতিল করে দিয়ে একদলীয় শাসন কায়েম করেছে। ভেবে দেখেন, শেখ হাসিনা তার চাইতে দানবের মতো আবির্ভূত হয়েছেন। 15 বছর যে উনি ক্ষমতায় ছিলেন তার পেছনে জনসমর্থন ছিল না। উনি পুরো প্রশাসনকে নিজের মতো করে নিয়েছিলেন। আর্মি বলেন, পুলিশ বলেন, বিজিবি বলেন, সিভিল ব্যুরোক্রেসি বলেন, সবাই তাকে সমর্থন করেছে। এমনকি পুলিশ সম্মিলিতভাবে ভোট ডাকাতি পর্যন্ত করেছে। এগুলো তো বদলাতে হবে আপনাকে। এই বদলাতে যদি না পারেন এবং তারপরে যদি এমন বদলানো বদলান যে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, যেরকম ছিল সেরকমই আছে, তাহলে এত রক্তদান, এত আত্মত্যাগের মানে কি? আজকে আমাদের সেটাই ভাবার সময়। একটা অন্তর্বর্তী সরকার হয়েছে, আমরা বলেছিলাম যে অন্তর্বর্তী সরকার একটা লাগবে। কেন? আওয়ামী লীগ যদি চলে যায় সাথে সাথে কি বিএনপি ক্ষমতায় যেতে পারবে? বিএনপিকে তো ভোটে জিতে আসতে হবে, অথবা যে পার্টি আসুক ভোট তো লাগবে, জনগণের রায় লাগবে। অতএব মাঝে একটা সরকার থাকবে, যে সরকার হয়তো নির্বাচিত নয়, কিন্তু জনগণের এই আকাঙ্ক্ষা, ম্যান্ডেট নিয়ে তারা সেগুলো একটা একটা করে বাস্তবায়ন করবে।
কি কি চান আপনারা সেটা ঠিক করেন। আমরা যতগুলো পার্টি গত 10 বছর ধরে একসাথে আন্দোলন করেছি, গত 5 বছর ধরে যুগপৎ আন্দোলন করেছি, তারা সবাই মিলে 31 দফা একটা প্রণয়ন করেছি। তার মধ্যে বলেছি এই রকম অসীম ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে থাকা চলবে না, ক্ষমতা কাটতে হবে। এমন ক্ষমতা কোনো জায়গায় কেন্দ্রীভূত করা যাবে না যে উনি যা বলবেন তাই হবে, বরঞ্চ ক্ষমতা বিকেন্দ্রীকৃত করতে হবে, সমস্ত জায়গায় ক্ষমতা ছড়িয়ে দিতে হবে। সেই ক্ষমতা সবকিছু মিলে কেন্দ্র সরকার চলবে। কেন্দ্র সরকার চাইলে একটা মার্শাল ল দিয়ে দিতে পারবে না, কেন্দ্র সরকার চাইলে একদলীয় শাসন করতে পারবে না, কেন্দ্র সরকার চাইলেই জনগণের কথা বলার অধিকার, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা হরণ করতে পারবে না। সেই আইনগুলো, বিধানগুলো দরকার। প্রধানমন্ত্রীর হাতে যত ক্ষমতা, এই ক্ষমতা এত থাকা চলবে না। সাথীরা এবং বন্ধুরা, লম্বা কথা আছে এটার মধ্যে, আমি এক কথা তো বলতে পারবো না।